তিনটে রোহিঙ্গা আর 78টা মুসলমান পাওয়া গেছে। তার মানে 47 লক্ষের মধ্যে বাকি কারা? হিন্দু, দলিত, আদিবাসী এরা। কার্বলিক অ্যাসিড পড়েছে, তাহলে তো তোমার বিজেপি নেতাই মরে যাবে, গোখরো সাপই তো মরে যাবে কার্বলিক অ্যাসিডে। তো শুভেন্দু অধিকারী কি কোনো খারাপ জিনিস কামনা করছেন মিঠুন বাবুর ব্যাপারে? আমরা কিন্তু ওইসব চাই না। আমরা বাবু হচ্ছেন বিজেপির চুক্তিবদ্ধ গোলাম। নিজের ধর্ষক ছেলেকে বাঁচাতে গিয়ে তিনি তার সর্বস্ব বিকিয়ে দিয়েছেন বিজেপির কাছে। তাই নিয়েও যখন SIR এর খসড়া তালিকা শুরু হবে, দেখবেন মুসলমানের থেকে বেশি উদ্বাস্তু হিন্দুরা, যারা বাড়ি ঘরদোর ছেড়ে সর্বশান্ত হয়ে দেশে এসছে, আমাদের মতুয়া সম্প্রদায়ের ভাই বোনেরা, আমাদের রাজবংশী সম্প্রদায়ের ভাই বোনেরা, যারা নিশ্চিন্তে বাংলায় বসবাস করছিল, তাদেরকে রাষ্ট্রহীন করে ছাড়বে এই বিজেপি আর এই SIR। মিলিয়ে নেবেন আমার কথাটা। তো কার্বলিক অ্যাসিড দিয়ে বিজেপি কার্যত মতুয়া রাজবংশী ভাই বোনেদের রাষ্ট্রহীন করার পরোয়ানা জারি করে দিয়েছে। এই মূর্খের মতো কথাগুলো বলে কেন? সস্তা নেশা টেশা করছে নাকি? একজন অধ্যাপক হয়ে এরকম অশিক্ষিতর মতো কথা আমি আগে কোনোদিন শুনিনি। আপনাদের একটা ছবি দেখাই প্রথমে, হ্যাঁ, ভালো করে ছবিটা দেখান। 28শে অক্টোবর প্রদীপ কর, 57 বছর বয়স, উত্তর 24 পরগনার বাসিন্দা। 30শে অক্টোবর ক্ষিতীশ মজুমদার, 95 বছর বয়সী, পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। 30শে অক্টোবর কাকলি সরকার, 33 বছর বয়সী, উত্তর 24 পরগনার বাসিন্দা। 30শে অক্টোবর বিমল সাঁতরা, 59 বছর বয়স, পূর্ব বর্ধমানের বাসিন্দা। 2রা নভেম্বর হাসিনা বেগম, 60 বছর বয়স, হুগলির বাসিন্দা। 2রা নভেম্বর শেখ সিরাজউদ্দিন, 70 বছর বয়সী, পূর্ব মেদিনীপুরের বাসিন্দা। 4ঠা নভেম্বর জাহির মাল, 28 বছর বয়সী, 28 বছর বয়সী একটা ছেলে, হাওড়া। আর 4ঠা নভেম্বর মোহন শেখ, 55 বছর বয়সী, বহরমপুর মুর্শিদাবাদের বাসিন্দা। তাহলে যে 8 জন মারা গেছেন বা 8 জন নিজেরা সুইসাইড করেছেন, আত্মহত্যা করেছেন, তার মধ্যে 1, 2, 3, 4, চারজন হিন্দু, চারজন মুসলমান। তো যারা স্বঘোষিত হিন্দু ধর্মের ঠেকেদার, নির্বাচন কমিশন সেই বিজেপির দালালি করতে গিয়ে, সেই বিজেপির ভোট চুরিতে মদত করতে গিয়ে, বিজেপি তো হিন্দু ধর্মের স্বঘোষিত ঠেকেদার, তাহলে চারটে হিন্দুর প্রাণ কেড়ে নিল কেন? কেড়ে নিল কেন? পেছনের দরজা দিয়ে SIR করতে হবে, আর হিন্দু খুন করে হিন্দু প্রেম, বাহ রে বাহ, বাহ রে বাহ। নির্বাচন কমিশন বিজেপির দালালি করতে গিয়ে, বিজেপির ভোট চুরিতে মদত করতে গিয়ে পেছনের দরজা দিয়ে SIR লাগু করার চেষ্টা করছে। আর এই SIR নামক আতঙ্কে হিন্দু হোক মুসলমান হোক, বাংলার সহ নাগরিকদের আমরা হারাচ্ছি।
মৃত্যু মিছিল শুরু হয়ে গেছে বাংলায়, আর এর জন্য সম্পূর্ণ দায়ী নির্বাচন কমিশন এবং বিজেপি। এই পাপের মাসুল তাদের 2026-এ চোকাতে হবে। কি আর বলবো, তাহলে বিজেপির নতুন নামকরণ কি হওয়া উচিত? ব্রাজিলিয়ান জনতা পার্টি? ওরা তো ব্রাজিল থেকে লোক এনে ভোট দেওয়াচ্ছে এখন হরিয়ানায়। কিছুদিন আগে রাহুল গান্ধী একটা প্রেস কনফারেন্সে বলেছে। দেখুন, মিঠুন বাবুর ব্যাপারটা হচ্ছে কি, মিঠুন বাবু হচ্ছেন বিজেপির চুক্তিবদ্ধ গোলাম। নিজের ধর্ষক ছেলেকে বাঁচাতে গিয়ে তিনি তার সর্বস্ব বিকিয়ে দিয়েছেন বিজেপির কাছে, তাই তাকে এইসব আলতু ফালতু কথা বলতে হয়। কিছুদিন আগে তো তিনি আবার ঘোষণা করেছিলেন আমাকে দল বললে আমি মুখ্যমন্ত্রী হব। তো গোখরো সাপকে তো দেখা যায় না, ওই ইলেকশনের আগে বেরিয়ে আসে। আমি ওনার সুস্থতা কামনা করি, বয়স হয়েছে, কিন্তু যেহেতু চুক্তিবদ্ধ গোলাম ঘুরে বেড়াতে হবে আর এইসব কথা বলতে হবে। কিন্তু আমি মিঠুনদাকে প্রশ্ন করব যে মিঠুনদা, আপনি টিএমসি নিয়ে যাই বলুন না কেন আমরা প্রাধান্য দিই না, কিন্তু আপনাদের 28টা বিধায়ক, আপনার দলের 28টা বিধায়ক দাঁড়িয়ে আছে মতুয়া ভোটের ওপরে। আর আপনাকে যখন প্রশ্ন করা হয়েছে যে 51% মতুয়াদের নাম বাদ চলে যাবে SIR এ, তখন আপনি প্রকাশ্যে বলছেন দোষটা তো ওদের, এতদিনে কেন করায়নি? জবাব দিতে পারবেন তো আপনাদের মতুয়া ভোটারদের? আর আপনার এই মন্তব্যের জেরে যদি এই 28টা সিট মাইনাস হয়ে যায়, তখন বিজেপি আপনার ছেলেকে ছেড়ে রাখবে তো বাইরে? ভেবেচিন্তে কথা বলুন, ভেবেচিন্তে কথা বলুন।
আর একটা ভেবেচিন্তে কথা হয়তো বলেছেন যে 2026-এ তাদেরকে জিততেই হবে, যে কোনো ভাবে হোক জিততে হবে, কারণ যদি 26-এ যেটা না যায় তাহলে তাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে, বিজেপির অস্তিত্ব শেষ হয়ে যাবে।
সত্যি কথা বলেছে, এটা নিয়ে আমি কেন টিপ্পনি করব? সত্যি কথা বলেছেন। একটা রাজনৈতিক দল তো লড়াইয়ের ময়দানে হারতে আসে না। যেমন আপনি দেখবেন প্রতি বিধানসভার আগে গণশক্তির ফ্রন্ট পেজে খবর ছাপায় যে আমরা লাল সরকার গঠন করছে, লাল এই হচ্ছে, এবং এক্সিট পোলের সময়ও দেখবেন গণশক্তির ফ্রন্ট পেজে ওরা ওই গ্রাফ টাফ দিয়ে দেখায় ওরা 170 180টা আসন পাচ্ছে। তো একটা রাজনৈতিক দল সে শূন্য হলেও বলে 170, তো এরা তো 77। কিন্তু মিঠুন চক্রবর্তীর এই কথাটা আমি কাটতে পারলাম না। তিনি বাস্তব কথা বলেছেন যে বিজেপিকে জিততেই হবে, যদিও জিততে পারবে না। আর বিজেপি এবার যখন হারবে তারপরে বাংলার বুক থেকে বিজেপি কার্যত মুছে যাবে, এই কথাটা উনি সত্যি বলেছেন, উনি উপলব্ধি করেছেন বলেই বলেছেন।
আপনি মিঠুন চক্রবর্তী সম্পর্কে বলতে গিয়ে গোখরো সাপের কথা বললেন, কিন্তু কিছুদিন আগে আমরা শুভেন্দু অধিকারীকে বলতে শুনেছিলাম যে কার্বলিক অ্যাসিড পড়েছে SIR নিয়ে বলতে গিয়ে তৃণমূলকে তারপরে কটাক্ষ করেছেন তিনি।
শুভেন্দু অধিকারী কেন এই কথাগুলো বলে আমি বুঝতে পারছি না। কার্বলিক অ্যাসিড পড়েছে, তাহলে তো তোমার বিজেপি নেতাই মরে যাবে, গোখরো সাপই তো মরে যাবে কার্বলিক অ্যাসিডে।
তো শুভেন্দু অধিকারী কি কোনো খারাপ জিনিস কামনা করছেন মিঠুন বাবুর ব্যাপারে? আমরা কিন্তু ওইসব চাই না, আমরা মিঠুন চক্রবর্তীর সুস্থতা কামনা করি, শুভেন্দু হয়তো কামনা করে না। আর দ্বিতীয় কথা, এই যে কার্বলিক অ্যাসিড গর্তে ফেলেছে, শুভেন্দু অধিকারী আর শুভেন্দুর চামচাগুলো লাড্ডু বিতরণ করছিল, বাজি ফাটাচ্ছিল SIR এর জন্য। এখন দেখা যাচ্ছে যেমন বিহারে 47 লক্ষ যে নাম বাদ গেছিল, আপনাদের একটা ছবি দেখাই, 47 লক্ষ যে নাম বাদ গেছিল, সেই 47 লক্ষের মধ্যে ভালো করে দেখুন, 3টে রোহিঙ্গা আর 78টা মুসলমান পাওয়া গেছে। তার মানে 47 লক্ষের মধ্যে বাকি কারা? হিন্দু, দলিত, আদিবাসী এরা।
দাদা, শুভেন্দু অধিকারী আরেকটা মন্তব্য করছেন যে ভুয়ো জন্মের শংসাপত্র বানানো হচ্ছে, মৃত ভোটারের নামে জন্ম শংসাপত্র দেওয়া হচ্ছে কলকাতা পুরসভার তরফ থেকে, কর্পোরেশনের তরফ থেকে মৃত ভোটারের নামে জন্মের শংসাপত্র দেওয়া হচ্ছে। বিস্ফোরক অভিযোগ এই SIR এর সময়।
যাক না, হাইকোর্টে যাক। শুভেন্দু অধিকারীর তো একটা টিম আছে যারা সারাদিন হাইকোর্টের বাইরে তাঁবু খাটিয়ে বসে রাখে, তারপরে হাইকোর্ট বন্ধ হয়ে গেলে বিভিন্ন গদি মিডিয়ার খাপ পঞ্চায়েতে গিয়ে হাই হাই করে চেঁচায়, মাঝে মাঝে তুতলিয়ে তুতলিয়ে কি বলে মানুষ ঠিক বুঝতে পারে না। তো তাদের দিয়ে হাইকোর্টে সব প্রমাণ দিয়ে কেস ফাইল করুক না। কে বারণ করেছে শুভেন্দু অধিকারীকে? কেউ কি বারণ করেছে শুভেন্দু অধিকারীকে? বিস্ফোরক মন্তব্য করে লাভ নেই, মানুষ আর এগুলো খায় না। যদি আপনার কাছে প্রমাণ থাকে আপনি হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, কোর্টে দেখা হবে, কোর্টে কথা হবে।
আপনারা তো রোহিঙ্গাদের সমর্থন করেন, বাংলাদেশি মুসলিমদের ভুতুড়ে ভোটারদের ভোট চান আপনারা।
কে বলছে?
শান্তনু ঠাকুর বলছে।
আমার কথা হচ্ছে শান্তনু ঠাকুর আগে অমিত শাহকে বলুক যে ভারতবর্ষে যদি এত রোহিঙ্গা আর বাংলাদেশি থাকে তাহলে আগে কান ধরে ক্ষমা চাওয়ার জন্য, কারণ তাহলে তো শান্তনু ঠাকুর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার বস অমিত শাহকে অপদার্থ বলছে। দুই, প্রতিটা বর্ডারে ডিজি বিএসএফ থাকে যিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট করেন। যদি শান্তনু ঠাকুরের বুকের পাটা থাকে, যদি বাপের বেটা হয় শান্তনু ঠাকুর, ডিজি বিএসএফ কে বলুক একটা শ্বেতপত্র প্রকাশ করতে যে এত বাংলাদেশি আর এত রোহিঙ্গা বাংলায় আছে, বলুন প্রকাশ করতে। আসলে শান্তনু ঠাকুরের খুব করুণ অবস্থা জানেন তো। আমি আগেও যেটা বললাম আবারও বলছি, SIR একটু এগোতে দিন, ডিসেম্বর মাসে SIR এর খসড়া তালিকাটা বেরোতে দিন। যখন 51% মতুয়া ভাই বোনেদের নাম কেটে বাদ দিয়ে দেবে নির্বাচন কমিশন, তখন এই ঠাকুর বাড়ির থেকে শান্তনু ঠাকুরকে জুতো পেটা করতে করতে মতুয়া ভাইরা বার করবে, তখন আমি ওর কথা শুনব।
মানে কোন 51% মতুয়াদের কথা বলছেন? সুকান্ত মজুমদার যে 10-12 জন হিন্দুদের নাম বাদ দেবে তৃণমূল কংগ্রেস, সেই সংখ্যাটা মিলিয়ে কি 51% মতুয়া হয়?
সুকান্ত মজুমদার কি বলছে? আমরা কি করব?
10-12 জন হিন্দু নাম বাদ দেবেন প্রতিটা বুথ থেকে।
আমরা বাদ দেবো, তৃণমূল কংগ্রেস বাদ দেবে।
তৃণমূল কংগ্রেস, মমতা
10-12টা তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জি, আপনার প্রশ্ন আমি বুঝে নিচ্ছি, তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জি প্রতি বুথ পিছু 10 থেকে 12টা হিন্দুদের নাম বাদ দিচ্ছে। কে বলছে? সুকান্ত মজুমদার। আমার মাঝে মাঝে মনে হয় না সুকান্ত মজুমদারের স্কুল আর কলেজের মার্কশিটটা একটু দেখতে, যে আদৌ পড়ে পাশ করেছে না টুকে পাশ করেছে। কারণ একজন সোকল্ড অধ্যাপক যদি এরকম অশিক্ষিতর মতো কথা বলে, আমার তো কিছু বলার নেই। আজকে নির্বাচন কমিশন SIR করছে, 10 কোটি মানুষের বাড়িতে বিএলও পাঠাচ্ছে, ফর্ম ফিল আপ হচ্ছে, আর সেখানে মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেস এত ক্ষমতাশালী যে ফর্ম ফিল আপ করছে নির্বাচন কমিশন, SIR করছে নির্বাচন কমিশন, বিএলওদের তিনবার করে 10 কোটি মানুষের বাড়িতে পাঠাবে নির্বাচন কমিশন, আর প্রতিটা বুথের নাম্বার দিয়ে দেবে তৃণমূল আর মমতা ব্যানার্জি। যদি তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জি এত ক্ষমতাশালী হয়, তাহলে তো সুকান্ত মজুমদারের অবিলম্বে নরেন্দ্র মোদীকে বলা উচিত যে নির্বাচন কমিশনটাকেই তুলে দিন। এই মূর্খের মতো কথাগুলো বলে কেন? সস্তা নেশা টেশা করছে নাকি? একজন অধ্যাপক হয়ে এরকম অশিক্ষিতর মতো কথা আমি আগে কোনোদিন শুনিনি। আমরা কি সুকান্ত মজুমদারকে গলায় বকলেস পরিয়ে দড়ি দিয়ে বেঁধে রেখেছি? বেঁধে রাখিনি তো। তিনি তো মন্ত্রী, হাফ প্যান্ট মন্ত্রী হলো মন্ত্রী তো, দেশের মন্ত্রী, হাফ প্যান্ট মন্ত্রী হলো মন্ত্রী, তাকে তো আমরা গলায় বকলেস পরিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখিনি। তিনি যান নির্বাচন কমিশনে গিয়ে কথাগুলো বলুক, কে বারণ করেছে? মিডিয়ার সামনে বড় বড় ডায়লগবাজি করে লাভটা কি? আপনি যদি আপনার কাছে প্রমাণ থাকে কোর্টে যান, প্রমাণ না থাকলে নির্বাচন কমিশনের কাছে গিয়ে অভিযোগ করুন, নির্বাচন কমিশনও প্রমাণ চাইবে, সেটা আপনাকে দিতে হবে। আর যদি প্রমাণ না থাকে, শুধু মিডিয়ার ভিউজ আর লাইকের জন্য আপনি যদি এই বক্তব্য দিয়ে থাকেন, তাহলে আপনি দিতেই পারেন, তাতে আমার কোনো মন্তব্য নেই। আপনি একজন অধ্যাপক হয়ে অশিক্ষিতর মতো কথা বলছেন, তার জন্য আপনাকে কংগ্রাচুলেশন।